নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে ঝিঙে আলু চিংড়ির ঝাল ঝাল শুকনো তরকারির রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা তোমরা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই কিন্তু খেতে পারো। রেসিপিটা ভীষণই সুন্দর হয় খেতে। চিংড়ি আলু ঝিঙে পোস্তর থেকেও কিন্তু আরও অনেক ভালো লাগে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করো, তোমাদের অনেক ভালো লাগবে। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো, কেউ স্কিপ করলে কিন্তু কোনো কিছু বুঝতে পারবে না। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি দুশো গ্রাম। দুশো গ্রাম মাছ কিন্তু দেখো খুবই পরিষ্কার চিংড়ি মাছটা। চিংড়ি মাছটার আমি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর ফেরত আসছি। এইদিকে দেখো ঝিঙে নিয়ে নিয়েছি। এইটা কিন্তু ঝিঙেটা বেশ অনেক বড় সাইজের। এইখানে তোমরা নিজেদের পরিমাপ অনুযায়ী ঝিঙেটা নিও। আর বড় সাইজের একটা আলু নিয়ে নিয়েছি। ঝিঙেটার পুরো খোসা ছাড়াবো না, ঝিঙের ঠিক উঁচু উঁচু মতো যে শীটটা, শীটটুকু খোসাটা ছাড়িয়ে নেব। কারণ ঝিঙের খোসার মধ্যে অনেক ভিটামিনস থাকে, যেইগুলো পুরো খোসাটা ছাড়িয়ে দিলে ভিটামিনটা নষ্ট হয়ে যাবে। আর আরেকটা কথা, ঝিঙেটা যদি তোমরা পুরোটা ছাড়িয়ে দাও সেই ক্ষেত্রে কিন্তু ঝিঙেটা অনেকটাই নরম হয়ে যাবে, একদম গলে যাবে। একদম নরম ঝিঙেটাই এইখানে ব্যবহার করো, তাহলে বেশ ভালো লাগবে। তো ঠিক এইভাবে ঝিঙের শিটটুকু আমি ছুলে নিয়েছি। এরপর ঝিঙেটা কেটে ধুয়ে ফেরত আসছি, ঝিঙে আর আলু দুটোই। এইদিকে চিংড়ি মাছটা পরিষ্কার করে ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দেব। এই মাছটা থেকে কিন্তু বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়ে যাবে। এইদিকে আলু আর ঝিঙেটাও কেটে নিয়েছি। দেখো ঝিঙেটা একদমই নরম রয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিলাম একদম ভেতর থেকে। আর ওপরের খোসাটা একদম ছুলিনি, পুরো খোসাটাই রয়েছে, শীটটুকু বাদ দিয়েছি। এই জন্য কিন্তু ঝিঙেটা গলবে না। আলুটা একটু লম্বা আর মোটা করে প্রায় ঝিঙের মতনই কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দু চামচ সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে একটু একদম লালচে করে ভেজে নেব। আলুর মধ্যে কিন্তু লবণ বা হলুদ কোনো কিছুই দেব না। আলুটা দেখো সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এরপর আলুটা তুলে রেখে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই ঝিঙেটা দিয়েও ঝিঙেটা হাই ফ্লেমে ভেজে নেব।
ঝিঙে ভাজার সময় একদম লো ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রাখবে না, তাহলে ঝিঙে থেকে বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে যাবে। ঝিঙেটাও যে ভাজবো, লবণ আর হলুদ কোনো কিছুই কিন্তু দেব না, এমনিই ঝিঙেটা দিয়ে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি লালচে করে। এদিকে মশলার জন্য নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, চারটে কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, ছ আট কোয়ার মতো রসুন। এটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব, কিন্তু একদম মিহি পেস্ট করব না, একটু দানা দানাভাবে পেস্ট করে নিয়েছি। তোমাদের আমি একটু দেখিয়ে দিই, ঠিক এইভাবে কিন্তু দানা দানা মতন করে পেস্ট করতে হবে, তাহলে খেতে খুব ভালো লাগে। এইদিকে দেখো হাই ফ্লেমে ঝিঙেটা নাড়াচাড়া করে নিয়েছি, একটু লালচে কালার চলে এসেছে। এরপর ঝিঙেটাকে আমি তুলে রেখে দিলাম। ঝিঙেটা দেখো একদম ভেঙে যায়নি, খোসাটা রেখেছি বলে ঝিঙেগুলো গোটা রয়েছে। ঝিঙেটা উঠিয়ে রেখে দিয়েছি। এরপর এই কড়াইয়ের মধ্যেই এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে চিংড়ি মাছের থেকে যেই জলটা বেরোবে, জলটা শুকিয়ে যাওয়া অবধি অপেক্ষা করব, তারপর তুলে নেব। তো চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এইখানে দেখো বেশ অনেকটা পরিমাণে জল বেরিয়ে গেছে। লবণ হলুদ মাখানোর পরেও অনেকটা জল বেরোয়, আবার ভাজার সময়ও অনেকটা জল বেরিয়ে গেছে। জলটা শুকিয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছটা তুলে রেখে দিলাম। এই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। এইদিকে দেখো সমস্ত সবজি আর চিংড়ি মাছ আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি। তো এইখানে ফোড়নটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর বেটে রাখা মশলার পেস্টটা দিয়ে দেব পুরোটাই। মশলাটা দিয়ে নাড়াচাড়া করে মশলাটা থেকে তেল ছাড়া অবধি অপেক্ষা করব। এই সময় লো ফ্লেমে কিন্তু মশলাটাকে ভালোভাবে ভাজতে হবে। সুন্দরভাবে দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর মিডিয়াম সাইজের একটা কুচি করে নিয়েছিলাম টমেটো, টমেটোর কুচিটাকে দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে যায়। টমেটোটা দিয়ে দেখো নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর এইখানে সামান্য একটু জল দিয়ে দেব, কারণ গুঁড়ো মশলা দেব, নইলে গুঁড়ো মশলাগুলো পুড়ে যাবে। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি লবণ, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা চাইলে তোমরা স্কিপও করতে পারো। লবণটা এই সময় একটু পরিমাপ বুঝে দিয়ে দিতে হবে, তার কারণ আমি ঝিঙে ভাজার সময় আর আলু ভাজার সময় কোনো রকম লবণ দিইনি। এই সময় একদম পরিমাপ অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলু, ঝিঙে আর চিংড়ি মাছ একসাথে দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নেব।
এটা দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। সুন্দরভাবে দেখো তেল ছেড়ে দিয়েছে, আবারও কষিয়ে আমার ভাজা হয়ে গেছে এটা ঠিক তিন মিনিট পরে। এরপর মশলার বাটিটা ধুয়ে আমি খুবই সামান্য হাফ কাপের থেকেও কম জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এদিকে দেখো সুন্দরভাবে সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। এরপর তোমাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিই। দেখো আমি একটা আলু ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে। ঝিঙেটাও ভেঙে দেখিয়ে দিলাম, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব হাফ টেবিল স্পুন চিনি। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। চিনি দেওয়ার পর কিন্তু লো ফ্লেমে রাখবে, তাহলে দেখবে আরও কিছুটা জল বেরিয়ে যাবে এই ঝিঙে আলু থেকে। দেখো বেশ কিছুটা পরিমাণে জলও বেরিয়েছে, সুন্দরভাবে তেলটাও ছেড়ে দিয়েছে। এরপর নাড়াচাড়া করে নাবিয়ে নেব। আমার এই ঝাল ঝাল ঝিঙে আলু চিংড়ির তরকারিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।